اللهم رب ارحمهما كما ربياني صغيرا।
আমিন।
ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা করিম, আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে মাওলা করিম, আল্লাহ বুররাত থেকে এই পর্যন্ত মাওলা করিম, আল্লাহ যা কিছু আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ এই সমস্ত তেলাওয়াত মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে আপনার আলিশান দরবারে কবুল করে নিন।
আমিন।
ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে মাওলা করিম, আল্লাহ আপনার একজন বান্দা, আল্লাহ নবজাতক শিশু মাওলা আল্লাহ মোহাম্মদ সুবাইর রাজা, আল্লাহ প্রিন আল্লাহ শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ দীর্ঘদিন আল্লাহ প্রচেষ্টার মাধ্যমে, আল্লাহ আপনার দয়ার মাধ্যমে, আল্লাহ উস্তাদের দয়ার মাধ্যমে, আল্লাহ মেহনতের মাধ্যমে আল্লাহ আজকে আল্লাহ বুররাতে আল্লাহ আপনার কালামুল্লাহ আল্লাহ সবক শেষ করেছে মৌলা করিম, আল্লাহ তার সবক শেষ করাটা আপনার দরবারে কবুল করেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা করিম, আল্লাহ একটা কথা মনে পড়তেছে, আল্লাহ আপনার বান্দা মোহাম্মদ সুবাইর রাজা আল্লাহ যেদিন বলেছে আল্লাহ প্রতিষ্ঠানকে দেখে আল্লাহ তার মন থেকে বলেছে আল্লাহ আমিও কোরআনের হাফেজ হব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন আল্লাহ আপনার দরবারে কবুল করে নিয়েছেন, যার কারণে আজকে মাওলা করিম সবক শেষ করতে পেরেছে। আল্লাহ আপনার তার সবক শেষ করাটা কবুল করে নিন।
আমিন।
আল্লাহ আপনার দরবারে দোয়া মোনাজাত ফরিয়াদ করি মাওলা করিম, কিয়ামত পর্যন্ত আবাদান আবাদ পর্যন্ত আল্লাহ যেদিন আল্লাহ সমাবেশ হবে আল্লাহ কিয়ামতের মাঠের মধ্যে আল্লাহ ওই দিন যেন আপনার কালামুল্লাহ বুকে ধারণ রেখে আপনার সামনে হাজির হওয়ার জন্য সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনার কালামুল্লাহ সিনের মধ্যে বুকে ধারণ রাখার সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বারাই আল্লাহ ইসলামের খেদমত যেন হয় আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহ তাকে জগৎ বাসা হাফেজ আল্লাহ বা আমলওয়ালা আল্লাহ বা আমলওয়ালা হয়ে আল্লাহ ভালো আলেম হয়ে আল্লাহ জাতির ইসলামের খেদমত করার জন্য কবুল করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা উস্তাদ আল্লাহ তার পিছনে মাওলা করিম আমরা শুধুমাত্র কেবলমাত্র একটু করে আল্লাহ বলুন আল্লাহ দিক নির্দেশনা দিয়েছি। আল্লাহ আপনার দয়া ছাড়া এটা কোনোদিন সম্ভব নয় মাওলা করিম। আল্লাহ আপনার দরবার আজকে শুকর আদায় করতেছি মাওলা করিম। আল্লাহ আপনি আমাদের সবার শুকর গুজার হিসেবে কবুল করে নিন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা করিম আল্লাহ তাকে যেন ইসলামের আদর্শ, নবীর আদর্শ, আল্লাহ ইসলামের প্রতি মোহাব্বত, নবীর প্রতি মোহাব্বত, আল্লাহ আউলিয়া কেরামের মোহাব্বত তার অন্তরের মধ্যে ঢুকে দিয়ে প্রবেশ করে আল্লাহ আল্লাহ ইসলামের খেদমত করার জন্য হিসেবে কবুল করে নিন।
আমিন।
পাক রব্বুল আলামিন, আমাদের কোনো কিছু নাই মাওলা করিম, আল্লাহ তার মাধ্যমে হলেও আল্লাহ কাল কিয়ামতের দিন আল্লাহ আপনারা জান্নাত চাই না, আল্লাহ কিছু চাই না মাওলা করিম, আল্লাহ কাল কিয়ামতের দিন আপনার আরশের নিচে ছাওয়া পাওয়ার জন্য, আল্লাহ আপনার দয়া পাওয়ার জন্য, আল্লাহ আপনার হাবিবের সুপারিশ পাওয়ার জন্য আমাদের সবাইকে কবুল করে নিন। আল্লাহ তার পিছনে তার ভাই মোহাম্মদ আল্লাহ সাইফু হুজুর অনেক শ্রম দিয়েছেন মাওলা করিম, তার শ্রমকে কবুল করে নিন। আল্লাহ উস্তাদের শ্রমকে কবুল করে নিন। আল্লাহ তার সাথী ভাইদের শ্রমকে কবুল করে নিন। আল্লাহ অত্র প্রতিষ্ঠানের সকল ছাত্রদেরকে কবুল করে নিন। আল্লাহ প্রত্যেকের আলম আমল আল্লাহ বৃদ্ধি করে দিন। আল্লাহ তাদের জেহেন জাহওয়াত বৃদ্ধি করে দিন। আল্লাহ যারা আরো সবক শেষ করবে আল্লাহ তাদেরকে সবাইকে সবক শেষ করার জন্য সেই তৌফিক দান করুন। আল্লাহ তাদের সবাইকে সবক শেষ করার শেষ করে আল্লাহ আল্লাহ পুরা কোরআন শরীফ আপনার তাদের সিনার মধ্যে বুকে ধারণ করার জন্য সেই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, আল্লাহর আপনার কাজ হচ্ছে অন্তরের মধ্যে বসে দেওয়া। আল্লাহ আপনি আমাদের সবাইকে চেষ্টা করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ আপনি তাদের প্রত্যেককে সিনাই সিনাই আল্লাহ আপনি আমাদেরও সিনাই সিনাই আপনার কালামুল্লাহ প্রবেশ করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাদের উসিলায়, আল্লাহ এই কোরআনের হাফেজদের উসিলায় আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা বুড়রা থেকে পড়া পড়ে মাওলা আল্লাহ কোরআন তেলাওয়াত করে তাদের উসিলায় আল্লাহ আপনি আমাদেরকে, আমাদের মা বাবাকে, আল্লাহ সকল উস্তাদদেরকে, আল্লাহ সকল উস্তাদের পরিবার পরিজনকে, আল্লাহ সমস্ত মুসলিম মুসলিমান নর নারীদেরকে কবুল করে নিন। আল্লাহ তাদের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিন। আল্লাহ তাদের উসিলায় এই বাংলার জমিনের মধ্যে শান্তি নাজিল করুন। আল্লাহ তাদের উসিলা আমাদের সমস্ত বিপদ আফত দুশ্মন থেকে, আল্লাহ নিন্দাকারী থেকে, সমালোচনাকারী থেকে, আল্লাহ সকল ধরনের মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত মাহফুজ দান করুন। আল্লাহ আখিরে ফরিয়াদ আল্লাহ আল্লাহ আপনার হাবিবের উসিলায়, আল্লাহ আপনার হাবিবের জুতা মুবারকের দুলি বালির উসিলায় আমাদের দোয়া মুনাজাত ফরিয়াদ কবুল করেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند صخرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
সালাম তো।